আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে নিয়ে আসলাম মলা মাছের রেসিপি। আর টমেটোর সিজন থাকতে একবার এই মলা মাছের রেসিপিটি একবার ট্রাই করে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এখানে আমি মলা মাছ ধুয়ে কুটে পরিষ্কার করে নিয়েছি আগে থেকেই। এই যে আমি মলা মাছগুলো একটা কড়াইতে দিয়ে দিলাম, সাথে কিছু আলু দিয়ে দেব, আলু কুচি। এখানে আলুটা কিন্তু কুচি কুচি করে দেওয়ার চেষ্টা করবেন, একটু ছোট করে কেটে। এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম। এখন আমি আদা পেস্ট দিয়ে দেব, মরিচ গুঁড়ো দিয়ে দেব। মরিচ আপনারা যেই রকমের খান সেই রকমের দেবেন। আর এখানে কিন্তু হলুদ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। আর কাঁচামরিচ দিয়ে দিলাম, কিছুটা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আর এই মাছটা কিন্তু হাতে মেখে রান্না করলে খুব ভালো হয়, খেতে খুব দুর্দান্ত লাগে। টমেটো দিয়ে দিলাম। আর টমেটো দেওয়ার চেষ্টা করবেন, এখন তো বাজারে প্রচুর টমেটো পাওয়া যায়। সাদা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি এটা হাতে মেখে রান্না করব। ভালোভাবে এটা মেখে নিতে হবে। দেখতে থাকুন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, ফুল ওয়াচ করবেন। এই যে আমার প্রায় মাখা হয়ে গেছে, এখন আমি পানি এড করব। এই যে আমি হাত দিয়ে কিছুটা পানি দিয়ে দিলাম। এখন আমি গ্যাসের চুলা জ্বালিয়ে দিব।
আর এটা কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না, অল্প সময় হয়ে যায়। আর এই মাছটা কিন্তু পোড়া পোড়া খেতে ভালো লাগে, একেবারে ভুনা ভাজা ভাজা করতে হবে। পুরান আপুরা তো সবাই জানো, নতুন আপু যারা গৃহিণী আছো তাদেরকে জন্য বলছি। এই যে পানিটা সম্পূর্ণটা টানিয়ে নিতে হবে। এই যে আমার প্রায় হয়ে গেছে। এখন আমি এখানে কিছুটা ধনেপাতা এড করব। দেখতে কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, খুবই লোভনীয় হয়েছে। এই যে আমার হয়ে গেল মলা মাছের রেসিপি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেল পাশে থাকবেন। এই যে এই রকমের ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে একেবারে পানিটা টেনে নিতে হবে, নিচে কিন্তু লেগে যেতে পারে। আর এই মাছটা কিন্তু খুবই সুস্বাদু। এই যে ঠান্ডা হওয়ার পর তোমাদের দেখালাম, খুবই সুন্দর হয়েছে কিন্তু মাশাআল্লাহ। সবাইকে আল্লাহ হাফেজ।